বিশ্বের সবথেকে দীর্ঘ ফোন কল ৪৬ ঘণ্টার, প্রায় দুদিন টানা কথা বলে record guinness বুকে। দেশের কলিং বিনামূল্যে হওয়ার পর ফোনের মানুষের কথোপকথনের সময় অনেকটাই বেড়েছে। ফোনে কথা বলতে গিয়ে যে কখন ঘন্টার পর ঘন্টা কেটে যায় তার টেরই পাওয়া যায় না। কিন্তু বিশ্বের সবথেকে দীর্ঘ ফোনে কল শুনলে আপনার চক্ষু চড়কগাছ হবে। কোনো বাধা ছাড়া টানা ৪৬ ঘন্টা ১২ মিনিট ৫২ সেকেন্ড কথা বলার record রয়েছে guinness বুকে। ২০১২ সালে এই কলটি করা হয়। ২০১২ সালে এই কল থেকে একটি অসাধারণ record পড়ে, যা guinness book of world রেকর্ডসে স্থান করে নেয়। এই কলটি হয় হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের এরিক আর ব্রুস্টার এবং অ্যাভেরি এ লিওনার্ডের মধ্যে। কোনো বাধা ছাড়াই ৪৬ ঘন্টা ১২ মিনিট ৫২ সেকেন্ড কথা বলেন দুজনে। এখন প্রশ্ন হতে পারে, এতক্ষণ ধরে দুজনে কী কথা বলেছেন? আসলে এই কলটি একটি চিটচ্যাট শেয়ারের অংশ ছিল। এই শোয়ে যোগ্যতা অর্জনের জন্য কঠোর নিয়ম রাখা হয়েছিল অংশগ্রহণকারীদের জন্য। কলের নিয়ম ছিল ১০ সেকেন্ডের বেশি কেউ চুপ থাকবে না। দুজনের কথোপকথন প্রায় দুদিন ধরে চলেছিল। অংশগ্রহণকারীদের সুস্থতার জন্য তাদের প্রতি ঘন্টায় ৫ মিনিটে বিরতি দেওয়া হয়েছিল। ২০০৯ সালের record. ২০১২ সালের আগে ২০০৯ সালে সুনীল প্রভাকর ৫১ ঘন্টা কল করে বিশ্বের সবথেকে দীর্ঘ কলে record করার চেষ্টা করেছিলেন। তবে এই কথোপকথনে নির্দিষ্ট দুজনের মধ্যে হয়নি, একাধিক অংশগ্রহণকারী ছিলেন, যে কারণে ২০১২ সালে কলে কথোপকথন guinness বুকে স্থান দেওয়া হয়। তবে একথা বলার অপেক্ষা রাখে না, ৪৬ ঘন্টার ফোন কলগুলি শুধুমাত্র অংশগ্রহণকারীদের ধৈর্যই নয়, প্রায় দুদিন ধরে কথোপকথন বজায় রাখার ক্ষমতাকে প্রদর্শন করে। আপনার কি মনে হয় এই রকম record কি guinness বুকে আর কোনোদিন হতে পারবে না? সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।